আজ আগরতলা প্রজ্ঞা ভবনে পরিকল্পনা দপ্তর উদ্যোগে বিকশিত ত্রিপুরা ভিশন ডকুমেন্টের পুস্তিকার আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, ভিশন ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা প্রথম। তিনি বলেন, ভিশন ডকুমেন্ট দাঁড়িয়ে রয়েছে তিনটি স্তম্ভের উপর: অর্থনৈতিক ভিত্তি বাড়ানো, ক্ষমতায়ন এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান মজবুত করা। অনুষ্ঠানে প্ল্যানিং অ্যান্ড কোঅর্ডিনেশন দপ্তরের তৈরি বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশ ভিশন ডকুমেন্টটি পুস্তিকার আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, প্রণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা, সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায়, সুধাংশু দাস, বিকাশ দেববর্মা, কিশোর বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, পুলিশ মহানির্দেশক অনুরাগ প্রমুখ।
আমরা যে মেইন যে আমরা সাধারণ মানুষের যে তাদেরকে অন্তর্ভুক্তিমূলক এবং নিরাপদ এবং সমৃদ্ধ এবং সুস্বাস্থ্য সম্মত ভবিষ্যৎ নিশ্চিত করা নিশ্চিত করার জন্যই এই বিকশিত Tripura two thousand forty seven. মানুষের জন্য যদি তাদের যে জীবন জীবিকা সেটা যদি খুব is is না হয়, তাহলে কোনোদিনই আমরা মানুষের কাছে যে দায়বদ্ধতা সেটা কিন্তু আমরা তাদের সেই কাজটা কিন্তু আমরা তাদের কাছে আনতে পারবো না। সেখানে আমার মাননীয় মন্ত্রী বাহাদুর অলরেডি বলেছেন যে আমাদের যেগুলো যে কয়েকটা স্তম্ভের উপর ভিত্তি করে আজকে বিকশিত Tripura two thousand forty seven, একটা হচ্ছে আমাদের আগামী দিনে ইকোনমিক্যাল যে কন্ডিশন সেটা কিভাবে বাড়বে এবং পাওয়ার পাওয়ারফুল পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্ট সেগুলো কিভাবে আসবে এবং একটা মানে স্ট্রাকচার মজবুত একটা জীবনমান সেটা তৈরি করতে হবে আমাদের আগামী দিন। আমি আমি গর্বের সাথে ঘোষণা করছি যে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম রাজ্য যারা বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেনের যেভাবে একটি ভিশন ডকুমেন্ট আমার মনে হয় নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আর কেউ করতে পেরেছে বলে আমার জানা হয়নি। ত্রিপুরাতে ফার্স্ট আমরাই সারা নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে আজ বিকশিত ত্রিপুরার যে ভিশন ডকুমেন্ট আমরা তৈরি করতে পেরেছি। আমাদের বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেনের অধীনে ত্রিপুরাতে যে আমরা বিকশিত Tripura two thousand forty seven সালের মধ্যে আমাদের একশো চব্বিশ বিলিয়ন ডলার আমাদের অর্থনীতিতে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।